Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আমি ব্লগটা শুরু করলাম অনেক দেরি করে। তো এখন বাজে 11:30। তো ভাবছিলাম যে ব্লগ করব না, কিন্তু তারপরে মনে হলো যে না করি। তো চলো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর আমি দেখো এখন কি করতেছি, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এখন আমি রান্না করব। আর আজকে আমি বেশি কিছু শেয়ার করবো না, মানে সকালবেলা তো আমাদের কাজকর্ম হয়েই গেছে, সকালবেলা একবার খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু ভাবছি যে ভিডিও আর করবো না, সেই জন্য সকালবেলা আর ব্লগ শ্যুট করা হয়নি। তারপর এখন মনে হলো যে না করতে হবে। তো দেখো আমি এখন ডিম বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চালটা এখনো দেইনি। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো চলো এখন আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, কারণ খিদে পেয়েছে। সকালবেলা ভাত খাওয়া অভ্যাস, তো ভাত খাওয়া হয়নি। তো এখন রান্না করবো, তো সবাই দেখতে থাকো, পাশে থাকো। তো এই দেখো সকালবেলা বরমশাই খেয়েছে পান্তা ভাত, আর করেছিলাম গোলা রুটি। তো এইটুকু আমার জন্য রেখে দিয়েছে, আমি খাবো। তো আমি আর এখন খাবো না, কারণ আমার পান্তা ভাত এমনি খেতে ভালো লাগে না। দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়েছে। তো এখন আমি রান্না করব, তারপরে খাবো। সকালবেলা গোলা রুটি খেয়েছি, সেই জন্য আর খিদে নেই। তো দেখো আমি এখন এই যে ভাত বসিয়ে দিলাম, তো এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিলাম। আর আজকে একটা জায়গায় মানে নেমন্তন্ন আছে, তো রাত্রিবেলা সেখানে যাওয়ার কথা। তো সেখানে যদি যাই নেমন্তন্ন বাড়িতে, সেই জন্য চালটা একটু কম নিলাম। আর এমনি তো রাত্রিবেলা এখন ভাত খাই না আমরা। তো বন্ধুরা দেখো আমি এখন এই যে পটল কাটতেছি। তো পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা সুন্দর তরকারি করব আমি। তো কত চিন্তা করতে হয় বাড়ির বউদের, দেখো মানে সবজি না থাকলেও সবজিটাকে ম্যানেজ করতে হয়। তো একমাত্র বাড়ির বউরাই কিন্তু এই কাজটা করতে পারে, মানে সবজি দুদিন যদি নাও থাকে মানে ম্যানেজ করে সংসারটা চালাতে। তো দেখো আমার কিন্তু সবজি আছে মোটামুটি, কিন্তু ওই সবজিটা কি বানাবো ওটা একটা টেনশন আর কি। তো পটল আছে আর একটু শাক আছে। তো আজকে ডিম রান্না করব। তো ডিমটা আমি এমনি রান্না করবো না, আজকে আলু পটল দিয়ে রান্না করবো সুন্দর করে। আর দেখো আমরা কিন্তু নিজে নিজে এক্সপেরিমেন্ট করে অনেক কিছু মানে রান্না করি আর কি। সবটাই যে রেসিপি বানিয়ে করতে হবে দেখে সেটা কিন্তু না, নিজে নিজেও কিন্তু অনেক রেসিপি বানিয়ে করা যায় আর কি। তো পটলগুলো দেখো এরকম করে আমি ছুলে নিচ্ছি, আর তারপরে পটলগুলো এরকম করে চিড়ে নেব সবগুলো পটল। তো এখানে কয়েকটা পটল আমি ভাজা করবো আর কয়েকটা তরকারি করবো। তো দেখো আমার অনেক কয়েকটা হয়ে গেছে ছোলা, আর এই যে কয়েকটা আছে। তো দেখো আমাদের রাত্রিবেলা মানে ঘুমিয়ে ঘুমিয়েও চিন্তা করতে হয় সকালবেলা কী রান্না করব। সকালবেলা যে রান্না করব, বাড়ির লোকজনদের কী খাওয়াবো, কখন তারা কোনটা ভালোবাসে, এই চিন্তাটা কিন্তু আমাদের মাথায় সবসময় থাকে। আর নিজের জন্য কিন্তু কোনো সময় ভাবি না যে নিজে কোনটা পছন্দ করি। আজকাল তো মানে আমার তো কথা বলি, মানে আমি তো ভুলেই গেছি যে আমার কোনটা জিনিস ভালো লাগে আর কোনটা ভালো লাগে না। আমি তো ভুলেই গেছি যে আমার ভালো লাগার কিছু আছে। তো চলো সবজিগুলো কেটে নিই, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি এখন। দেখো এখানে 1 2 3 4 5 6 7টা ডিম দিয়েছি। তো আমাদের তো পাশের বাড়িতে একটা করে ডিম দিতেই হবে, তো আমরা তো সব কিছু শেয়ার করে খাই, তো সেই জন্য বেশি করে ডিম দিয়েছি। আর এই দেখো পটলগুলো ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, তারপর একটু খাওয়ার জন্য পটল ভাজা করেছি। আর এখন এই যে মশলাটা কষিয়ে তারপরে এর মধ্যে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। তো ভাজা আলুগুলো একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য মশলাটার সঙ্গে আমি কষিয়ে একটু জল দিয়ে দেবো, আর তাতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার এই যে ঝোলের জল দিয়ে দিয়েছি, মানে ডিমের ঝোলটা যে করব একটু মাখা মাখা করব, তো এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন দেখো পটলগুলো, ভাজা পটলগুলো দিয়ে দিলাম। তো একটু ফুটিয়ে নিয়ে মানে একটু জলটা শুকিয়ে যাবে, একটু ঘন হবে, মাখা মাখা ঝোল হবে, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো দেখো আজকের রেসিপিটি আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো এদিকে বিছানাপত্র ঝাড়া হয়নি, মানে পরিষ্কার করেছি আদা আদা, আর একটু বাকি আছে। তো এখন এই যে আজকে ঘরগুলো একটু পরিষ্কার করব। এই যে খাটটা অনেকদিন থেকে পরিষ্কার করা হয় না, মোছা হয় না। তো আজকে এই যে রান্নার ফাঁকে ফাঁকে এখন এই যে এই ঘরের কাজগুলো করব। তো দেখো আমার রান্না কিন্তু হয়ে গেল। তো রান্নাও করতেছি এদিকে, যেহেতু আমি রান্নার তরকারিতে জল দিয়ে এসেছি, তো তরকারিটা আমার হতে হতে এদিকে আমার এই কাজগুলো হয়ে যাবে। তো আমি এখন এই যে খাটটা ভালো করে মুছতেছি। আর এই কয়েকদিন পর পর খাটটা যদি না মোছা হয় না, ধুলোগুলো একদম এই যে সাদা সাদা হয়ে থাকে, মানে দেখা যায় যে ধুলো লেগে আছে, এত ধুলো। তারপরে কালো জিনিসের মধ্যে কিন্তু দেখবে ধুলোগুলো বেশি ভালো করে বোঝা যায়। তো এই খাটটা দেখো ভালো করে মুছে দিলাম। তারপর আজকে বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। তো এই দেখো এখন এই যে বিছানাটা ঝাড়বো ভালো করে, কারণ আজকে ভাবছিলাম ঘর ঝাড়বো, কিন্তু ঘরে এতটাও ঝুল হয়নি, তো আজকে ঘর ঝাড়া হলো না। তারপর বাথরুমটা ভাবলাম ঝাড়বো, মানে বাথরুমে একটু নোংরা আছে, তো সেটা আবার হলো না। তো এই যে এখন এই যে টেবিলটা পরিষ্কার করতেছি, দেখো টেবিলটা এত গুছিয়ে রাখি, টেবিলটাও কিন্তু এই যে নোংরা হয়ে যায়। মানে আমি এদিকে গুছিয়ে রাখলে কি হবে, বাড়িতে তো আরও দুজন লোক আছে, তারা তো আর গুছিয়ে রাখে না। তো বাড়ির এই যে কাজগুলো গোছাগুছি, তারপরে পরিষ্কার, এই কাজগুলো কিন্তু আমাদেরই করতে হয়, বাড়ির বউদের। ছেলেরা কিন্তু করে না। বাড়িতে আরও যদি 10 জন লোক থাকে তারাও কিন্তু করবে না। এই কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরই করতে হয়। তো দেখো এই টেবিলটাও আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপরে এই যে এই ঘরের কাজগুলো আজকে করতেছি, বললাম না যে এই ঘরটাই আজকে পরিষ্কার করব। তো এই যে কয়েকদিন হলো খাট তারপরে আলমারি এগুলো মোছা হয় না। আর এগুলো যদি অল্প ধুলোবালি পড়তে যদি মুছিয়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে জিনিসগুলো খুব সুন্দর থাকে, ভালো থাকে। আর কথাই বলে না, যত্নে রত্ন মেলে, আর অযত্নে কিন্তু যত দামি জিনিস হোক না কেন সব কিছুই নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো সেই জন্যে সব কিছুকে যত্ন করতে হয়, সেটা মানুষ হোক বা জিনিসপত্র। তো দেখো মানুষকেও যদি যত্ন করা যায় তাহলে কিন্তু মানুষও অনেকদিন ভালো থাকে। তো মানুষের ভালো থাকার একমাত্র মূলমন্ত্র হলো মানুষের যত্ন, মানুষকে ভালোবাসা। তো মানুষ কিন্তু বড়লোক আর মানুষ কিন্তু টাকা পয়সা থাকলেই সুখী হয় না। তো মানুষের ভালো থাকতে গেলে সবথেকে যেটা প্রয়োজন সেটা হলো ভালোবাসার যত্ন। তো এমন মানুষ পাশে থাকা দরকার যে মানুষটা তোমাকে যত্ন করে রাখবে, ভালোবেসে রাখবে। তো বন্ধুরা যাই হোক, দেখো আমার রান্না দিকে হয়ে গেছে, এদিকে ঘরের কাজও কিন্তু প্রায় শেষ। আর তার মধ্যে দেখো আজকে প্রচণ্ড গরম আর এত রৌদ্র উঠেছে। তো কি বলতো, আমাদের তো অনেক কিছু চিন্তা করতে হয়, তোমাদেরকে বললাম। তো তারপরে রান্না করার পরে মনে হলো যে আজকে আরেকটা কি সবজি বানাবো। তো দেখো আমাদের বাড়ির পাশে এত সুন্দর কচু শাক, মানে কচু শাক হয়েছে এত সুন্দর সবুজ সবুজ। তো এই যে রৌদ্রের মধ্যে এসেছি এই যে সবুজ কচু পাতা তুলতে। তো দেখো কতগুলো কচু পাতা তুলে নিয়ে আসলাম। আর কচু পাতাগুলো না একদম কচি কচি পাতা, আর এত সুন্দর হয়েছে কচু পাতাগুলো দেখলেই না মানে খেতে ইচ্ছে করে। তো আজকে কিন্তু আমি কচু পাতাটা তুলে নিয়ে এসেছি, ডাঁটাগুলো নিয়ে আসিনি। তো আমার না একদম কচুর পাতাটাই খেতে ভালো লাগে। তো এই কচুর পাতাটা কিন্তু একদম কচি আর একদম পরিষ্কার। দেখো বৃষ্টি হয়েছে, নতুন একদম কচুর পাতা বেরিয়েছে আর এত হয়েছে। তো গরমের মধ্যে থেকে এসেছি, তো ঘরের মধ্যে ফ্যানের নিচে বসলাম। তো এখন এই যে কচু পাতাগুলো কেটে নেব। আর আজকে এই কচু পাতাটা রান্না করব রসুন আর লঙ্কা দিয়ে। তো কচু পাতাটা আমি আজকে ভাজা করব, আমরা বলি কচুর পাতা শাক ভাজা। তো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই খায় না, অনেকে পছন্দ করে না কচু জিনিসটা। তো চলো কচু পাতাটা এখন রান্না করব। আর এদিকে এই যে এখন এই যে রান্নাঘরের পাশে যে কাজগুলো করা যায় সেগুলোই করব। তো বন্ধুরা দেখো এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করবো। অনেকদিন থেকে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, মানে ফ্রিজের বাইরেটা আজকে পরিষ্কার করবো, ভেতরটা করার সময় নেই। তো অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, আর প্রচণ্ড গরমও লেগেছে, কারণ সকালবেলা থেকে সেই কাজ শুরু হয়েছে, কাজ চলতেই আছে। তো কাজ তো আর থেমে থাকে না, মানুষ থেমে থাকলেও কাজ কিন্তু থেমে থাকে না, বা ঘড়িও কিন্তু থেমে থাকে না, সময়ও চলে যায়। তো এখন এই যে ফ্রিজটা মুছে দেবো। আর এদিকে দেখো আমার কচু শাকটা ভাজা হয়ে গেছে, দেখো কতটুকু হয়েছে, কতগুলো কচু শাক তুলে নিয়ে এসেছি। আর এটা কিন্তু ভাজতে অনেকটা সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয়। তো কচু শাকটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করবো, রান্নাঘরটা পরিষ্কার করে ঘরদোরগুলো মুছে দেবো, তারপরে যাব আবার স্নান করতে, কারণ এত গরম লেগেছে। তো তোমরা সবাই পাশে থেকো আর ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি ঘরের কাজ সব শেষ, তারপরে গরম লেগেছে, স্নান করে চলে আসলাম। এখন প্রায় 2টো বাজেই, তো স্নান করলাম। এই যে এখন স্নান করে নিলাম, আর শরীরটা এখন ঠান্ডা লাগতেছে, একটু আরাম লাগতেছে। তো এখন খাওয়া দাওয়া হবে দুপুরবেলার। তো বন্ধুরা এই যে দেখো এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা একটু টিফিন করব। তো দেখো বড়া বানাচ্ছি এখানে, তো একটু বড়া ডাল ভিজিয়ে রেখেছি। তো এখন এই যে গরম গরম বড়া করে এই যে মুড়ি দিয়ে মেখে খাবো। তো বড়া দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু ভালো লাগে। সাথে নিয়েছি দেখো ঠান্ডা ঠান্ডা শসা কেটে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো সন্ধ্যাবেলা একটু টিফিন করতে হয়, তো এই টিফিনটা আজকে করব। তো বড়াটা দিয়ে দেখো একটু তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, বড়াটা গরম গরম, তো গরম গরম বড়া দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। আর সাথে তো শসা কেটে নিয়েছি। তো এখন এটা সন্ধ্যাবেলা টিফিন করব, তারপরে কিন্তু একটু পরে আমরা বেরোবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আজকে এখানে ব্লগটা শেষ করছি, টাটা।
কাকে চিল্লাইলে রে?